নমস্কার প্রিয় দর্শক, আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিওতে, খুব সুন্দর ভিডিও। এই ভিডিওটি দেখলে আপনি যে কোনো মহিলা বা পুরুষকে তাড়াতাড়ি বশীকরণ করতে পারবেন। এরকম একটি শক্তিশালী বশীকরণ প্রয়োগ আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। কারণ আপনারা অনেকেই কমেন্ট করছেন যে গুরুজি, দাদা, ভাই, বন্ধু, একটা এমন প্রয়োগ দিন যেটা আমরা খুব সহজেই করতে পারবো। দেখুন, এরকম অনেক সহজ সহজ উপায় দেওয়া আছে যেগুলো আপনি করলে তাড়াতাড়ি যে কাউকে বশীভূত করতে পারবেন। তাহলে আসুন সেই ভিডিওটি দেখে নেওয়া যাক, তার নিয়ম কি আছে, কিভাবে করবেন। একটি ছোট্ট প্রয়োগ আজকে আপনাদের সম্মুখে বলবো, এটার দ্বারাই আপনি যে কোনো নারীকে বশীভূত করতে পারবেন। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর কোথাও স্কিপ করবেন না, ঠিক আছে? তাহলে আসুন সেই প্রয়োগটি আপনাদেরকে বলে দিই। প্রথমে আপনাকে মালতী ফুল মালতী ফুল জোগাড় করতে হবে। মালতী ফুল জোগাড় করলেন, তারপরে এটি একটি মানুষের মাথার খুলি তে এই রেড়ির তেল ঢালতে হবে এবং সেই মালতী ফুলকে রেশমি কাপড়ে জড়াই করে সলতা তৈরি করতে হবে। সেই সলতা তৈরি করার পরে আপনি সেটাকে জ্বালালেন। যে কোনো আম গাছের তলায় এটা করতে হবে। আম গাছের তলায় রাত্রের বেলা আমাবস্যার রাত্রে করতে পারবেন। আমাবস্যার রাতে এই কাজটি করবেন, জ্বেলে দিলেন। তারপরে সকালে যে কোনো দিন সকালে, আমাবস্যার পরের দিন সকালে নিয়ে আসলেন সেটি। জলদি যাবেন একটু, যাতে অনেক লোক আপনাকে না দেখতে পায়, সেরকম সকাল সকাল গিয়ে সেটি নিয়ে আসবেন সেই সলতাটি। আর সেই সলতাটি আপনি কাজল তৈরি করবেন, ঘষে দেবেন। ঘষে দেওয়ার পরে কাজল হয়ে যাবে। কাজল হওয়ার পরে আপনার এই চোখে লাগিয়ে নেবেন, দুই চোখে লাগিয়ে নেওয়ার পরে আপনি ভুল করেও এমন মানুষকে দেখবেন না নজর দিয়ে। দেখবেন তো এমন সবাইকে, কিন্তু যাকে বশ করতে চাইছেন তাকে সেই নজরে দেখবেন। এইখানে কাজলটা দিবেন দুই চোখে, তাহলে সে তৎক্ষণাৎ আপনার বশীভূত হয়ে যাবে। এমনটাই বলা হয়েছে, বলেছেন তান্ত্রিকাচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়। তো এই উপায়টা একবার করে দেখুন, খুব সহজেই এই উপায়টি করতে পারবেন। দেখুন, আপনি যদি ভাবছেন যে মানুষের খুলি বললেন, মানুষের খুলি কোথায় পাবো? মানুষের খুলি যদি না পান, যে কোনো মাটির প্রদীপ আপনি নিয়ে আসবেন। মঙ্গলবার অথবা শনিবার দিন, এমন দিনে নিয়ে আসতে হবে এই প্রদীপটি। এবং আমাবস্যা অথবা পূর্ণিমার দিনে এই কাজটি করবেন।
যেমনভাবে বললাম, মালতী পুষ্প নেবেন, মালতী পুষ্পকে রেশমি কাপড়ে জড়াবেন এবং রেড়ির তেল দিবেন। সেইখানে রেড়ির তেল দিয়ে আম গাছের তলায় ঠিক রাত হবে, রাতের পরে যাবেন, সেটা জ্বালিয়ে দিয়ে চলে আসবেন। একাও যেতে পারেন, আবার সঙ্গে কাকু নিয়ে গেলেও অসুবিধা নেই। তো এটা জ্বালিয়ে দিয়ে চলে আসবেন আর তারপরের দিনে এটা নিয়ে আসবেন। এটা নিয়ে আসার পরে সেইটি আঁজন তৈরি করবেন এবং চোখে লাগাবেন। তারপরে যাকে দেখবেন সেই আপনার বশীভূত হবে। এটা একটি খুব শক্তিশালী প্রয়োগ। এবং আরও এরকম অন্যান্য প্রয়োগ আছে যেগুলো আপনাদের সম্মুখে ধীরে ধীরে নিয়ে আসবো, যেগুলো আপনারা করতে পারবেন সহজেই, সেগুলো আপনারা করে দেখুন, যে কোনো নারী বা পুরুষকে সহজেই বশীভূত করতে পারবেন। তাহলে বন্ধু ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন আর ভালো থাকবেন। আর আজকে লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করতে বলছি না, আপনারা নিজে নিজেই করে নেবেন যা করার, ঠিক আছে? ধন্যবাদ।